নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, স্টেপ বাই স্টেপ আজকে টগর ফুল গাছের যে ব্যাপারটা, অর্থাৎ এপ্রিল মাসে কি কেয়ার করতে হবে বা কি কি খাবার দিতে হবে সেটা আজকের ডিটেলসে আমি দেখাবো। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মার্চের কেয়ার দেখিয়েছি। তো এরপরে দেখুন রিপোর্টিং করা, প্রুনিং করা সব হয়ে গিয়ে গাছে কিন্তু টগর ফুলের পাতা বেরোনো শুরু করেছে। তো যখনই বেরোচ্ছে এইভাবে পিঞ্চিং করে দিতে হবে। ঠিক পম্পন ভ্যারাইটির যেটা চন্দ্রমল্লিকা আমরা পিঞ্চিং করি, ঠিক সেইভাবে এইভাবে পিঞ্চিং করে দেবেন। তাহলে দেখবেন যে এই গাছের যে মানে ডালগুলো বেরোচ্ছে, সেই ডালের যে সাইড থেকে আরও অজস্র ডাল বেরোবে, গাছটা ঝোপালো হবে দেখতে এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো যে সিঙ্গেল পেটালসের যে বড় টগর, সেই বড় টগর গাছ কিন্তু টবেতে তো আর অত লম্বা হতে দিলে চলবে না, বিচ্ছিরি দেখতে লাগবে একটা। তাই টবের গাছ সবসময় যেন ঝোপালো থাকে, সুন্দর থাকে, আর সেইটা করতে গেলে আপনাকে কিন্তু এই পিঞ্চিংটা অবশ্যই করতে হবে। এটা একটা ভাইটাল দিক কিন্তু, কারণ এই জিনিসটা করে দেখবেন, দেখবেন অজস্র ডাল বেরোবে এবং যত বেশি ডাল তত বেশি ফুল, তাহলে গাছ ভরে যাবে ফুলে ফুলে, সঠিক পরিচর্যা যদি করা যায়। দেখুন, মাটিতে গাছ করলে মানে জমিতে গাছ করলে সেরকম কেয়ার করতে হয় না, হালকা কাটাই ছাঁটাই করে দিলাম, গোড়ায় মাটিতে কিছু খাবার টাবার দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে যথেষ্ট হতে থাকলো মাটিতে, কারণ মাটি যেখানে খাবার থাকবে যত ইচ্ছা গাছ কিন্তু শিকড় চালনা করতে পারবে এবং যে স্থানে খাবার থাকবে সেখান থেকে খাদ্য সংগ্রহ করে নিতে পারবে মাটির ভিতরে। কিন্তু টবের মধ্যে সীমিত জায়গা হওয়ায় কিন্তু আমাদের বাইরে থেকে খাবার প্রদান করতে হবে, আর সেই কারণেই এই ব্যবস্থাপনাটা। তো এই মার্চ মাসে এই কেয়ারটা হয়েছে। তো এবারে এপ্রিলে আপনারা যে কেয়ারটা করবেন এখন দিয়ে দিচ্ছি সেই ভিডিওটা, কারণ এই যে আমার চাইনিজ টগর গাছ, এটা যেটা প্রথমে দেখালাম ওটা তো সিঙ্গেল পেটালসের বড় যে টগর গাছগুলো হয় সেইগুলো, আর এটা চাইনিজ টগর যেটাকে বলা হয়। সমস্ত ধরনের টগর গাছেই এই একই কাজ করতে হবে, অর্থাৎ পিঞ্চিং কিন্তু করতে হবে। পিঞ্চিং যদি করেন তাহলে গাছ ঝোপালো হবে এবং যত বেশি ঝোপালো গাছ হবে তত বেশি মাত্রায় কিন্তু আপনারা ফুল পাবেন, আর তার পাশাপাশি গাছটি টবেতে মানানসই হবে, দেখতেও সুন্দর লাগবে। তো মিডিয়া, যারা নতুন মিডিয়ায় বসাতে চান বা পুরনো গাছকে নতুন মিডিয়ায় বসাতে চান, কিংবা যারা নতুন এনে গাছ বসাতে বা প্রতিস্থাপন করতে চান, তাদের জন্য মিডিয়াটা একবার ঝটপট বলে দিই। আপনার বাগানের যে মাটি আছে সেটা একটা টবের পঞ্চাশ ভাগ ভরে নেবেন বা পঞ্চাশ শতাংশ ভরে নেবেন, হাফ একটা টবের। তারপরে তিরিশ শতাংশ নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, যে কোনো একটা নিতে হবে। তো একটা টবের আশি শতাংশ বা আশি ভাগ ভরে গেল, ফাঁকা পড়ে রইল কুড়ি ভাগ বা কুড়ি শতাংশ। সেখানে দশ শতাংশ নেবেন বিল্ডিং কনস্ট্রাকশানের লাল মোটা দানার যে বালিটা হয়, বার তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে মেশাবেন এই মাটি এই ভার্মির সাথে। আর বাকি যে ফাঁকা দশ শতাংশ পড়ে রইল সেটা ভরাট করবেন ধানের চিটে বা কোকোপিট দিয়ে। তাহলে একদম টগর গাছের জন্য আদর্শ মাটি তৈরি করে ফেলতে পারবেন আপনারা। আর এই কটা উপাদান খুব ভালো করে মিক্সড করে নেবেন, নিয়ে গাছ বসিয়ে দিবেন বা প্রতিস্থাপন করে দেবেন নতুন গাছ যারা এনে বসাবেন তারা। তাহলে বুঝতে পারলেন যে কীরকমভাবে কেয়ারটা নিতে হবে মাটির। কারণ মাটি যদি টবেতে ভালো রাখে, উচ্চ জল নিকাশিযুক্ত মাটি থাকে, টবের মাটিতে জল না দাঁড়িয়ে থাকে, তাহলে জানবেন আপনার সব গাছ ভালো হবে টবের মাটিতে। তো এখানে খাবার দেবো বলে এই খোঁড়াখুঁড়ির ব্যবস্থাটা করলাম এবং টবের চারিধারে এইভাবে রিং করে বা খালা করে নিয়ে আমরা খাবারটা দেব। আর খাবার দেওয়ার পর মাটি চাপা দিয়ে দেবো, তাতে কিন্তু তাড়াতাড়ি খাবারটা ডিকম্পোস্ট হবে যে অর্গ্যানিক খাবারগুলো আছে। আর অনেক সময় অর্গ্যানিক খাবার যেটা ডিকম্পোস্ট হওয়ার সময় একটা দুর্গন্ধ ছাড়ে, সেটাও কিন্তু ছাড়বে না যদি আমরা এইভাবে চাপান সারের মতন করে দিয়ে দিই। অর্থাৎ টবের মিডিয়া এরকম চারিধারে রিং করে নিয়ে সেখানে খাবার দিয়ে মাটি চাপা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। তো এই হলো টবের মিডিয়ায় খাবার দেওয়া। তো কী কী খাবার দিচ্ছি চলুন দেখে নিই একবার। তো এই খাবার আপনাকে দিতে হবে এপ্রিল মাসে, মাসে দুবার দিতে হবে এই খাবারটা। তো এটা যেটা দেখছেন এটা রয়েছে সরিষার খোলের গুঁড়ো। এটা আপনাকে দোকান থেকে কিনে এনেই সরাসরি দেবেন না, অন্তত দু সপ্তাহ টানা রোদ্রে শোকাবেন, ঝাঁঝটা নষ্ট হবে, তারপরে কিন্তু টবের মিডিয়ায় বা মাটিতে ব্যবহার করতে হবে। এটা এক টেবিল চামচ পরিমাণে রয়েছে দশ বা বারো ইঞ্চি টবের জন্য। হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে নিম খোল, এই দুটো জিনিস। আর এটা হচ্ছে বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো, এটা হচ্ছে এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। আর যেটা এটা যেটা দেখছেন এটা ডিএপি, এটা টবের সাইজ অনুযায়ী দশ থেকে বারো দানা বা চোদ্দো দানাও হতে পারে, ডিএপি নিয়ে নেবেন। লাল পটাশ, এই পটাশিয়াম এক টেবিল চামচ আপনারা ব্যবহার করবেন। আর এটা যেটা দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা এক চা চামচ, টেবিল চামচ নয় কিন্তু এক চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম এপসাম সল্ট। আর এটা হর্নমিল বা শিংকুচি এক টেবিল চামচ, সিঙ্গেল সুপার ফসফেট এটা এটা এক টেবিল চামচ। আর এইটা অপশনাল, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, তবে ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা লেদার মিল বা চামড়া কুচি সার, এটা এক টেবিল চামচ নেবেন। তাহলে দেখবেন যে আপনার গাছ চির সবুজ হয়ে থাকছে, পাতাগুলো প্রচুর ডালপালা ছাড়বে, আর পাশাপাশি কিন্তু আসবে ব্যাপক পরিমাণে ফুল। তো বন্ধুরা, যে কাজটা করতে হবে সেটা খাবারটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে সুন্দরভাবে মিশে যায়। কারণ যদি সঠিকভাবে খাদ্য উপাদানগুলো মিশে যায় তাহলে যে গাছের যে ফিডার রুটগুলো, যারা খাবারটাকে সংগ্রহ করে পাতায় পাতায় পৌঁছিয়ে দেয়, তারা কিন্তু চারিধার থেকে যে খাবারগুলো দিলাম সব খাবারগুলোকে সংগ্রহ করতে পারবে এবং টবের যে শিকড়ের বিন্যাস সেটা চারিধারে সমানভাবে হবে।
আমরা জানি যে একটা বাড়ি করতে গেলে তার ভিত যত শক্ত হবে তত বাড়ি ভালো থাকবে, তত লংজিভিটি থাকবে। তেমনই একটা গাছও যদি শিকড়ের সিস্টেমটা ভালো থাকে তাহলে জানবেন আপনার গাছও খুব ভালো থাকবে, রোগ ব্যাধি অনেক কমে যাবে। তো বন্ধুরা, এই যে খাবারটা টবের মিডিয়ায় দেওয়া হলো, এই টবের মিডিয়ায় খাবার দেওয়ার পর জল দেবো, মানে মাটি চাপা দেবো, দিয়ে জল দেওয়া হবে। দেওয়ার পরে দেওয়ার ঠিক মানে মাটিতে যেদিন খাবার দেওয়া হলো তার ঠিক পাঁচ দিন পরে থেকে সরিষার খোল পচা জল চালু করে দেবেন। সরিষার খোল পচা জল যদি এক কাপ নেন, তার সাথে সাধারণ জল সেটা আরও তিন কাপ পরিমাণে মেশাবেন। মিশিয়ে একদম পাতলা করে নিয়ে সেইটা গাছে মানে টবের মিডিয়াতে দেবেন। আড়াইশো এমএল পরিমাণে দেওয়া যাবে একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য। তো এটা সপ্তাহে একবার করে করবেন। আর এই টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার কিছুদিন পরে থেকে অনুখাদ্য এবং প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরেরও ব্যবহারটা করতে হবে, সেটা বলে দিচ্ছি। তার আগে যে কাজটা করবেন, টবের মিডিয়া কখনো ড্রাই হতে দেবেন না, খটখটে শুকনো হতে দেবেন না, যেন হালকা ময়েশ্চার থাকে মিডিয়া, এটা মাথায় রাখতে হবে। সেই মতো বুঝে জল দেবেন, ওভার ওয়াটারিং করবেন না। আর গাছ সম্পূর্ণ সানলাইট অর্থাৎ ফুল সম্পূর্ণ সূর্যালোকে ফুল সানলাইটের মধ্যে আপনারা রাখবেন। যাদের বাগানে যেখানে যতটা বেশি রোদ থাকে স্টে করে টগর গাছকে সেই স্থানে রাখুন, দেখবেন প্রচুর পরিমাণে ফুল আপনাদের কিন্তু উপহার দেবে। আর জল সবসময় বুঝে দেবেন, সবার মাটি সমান হয় না। তো আমি যে মিডিয়া করেছি তাতে আড়াইশো থেকে তিনশো এমএল জল দেওয়া যায়। তো আমি যেভাবে মিডিয়াটা বললাম আপনারা যদি সেইভাবে মিডিয়া করেন তাহলে আড়াইশো থেকে তিনশো এমএল জল দিতে পারেন। আর না হলে জল কীরকম দেবেন, যখন দেবেন টবের উপরিভাগের মাটি অন্তত দুই থেকে আড়াই ইঞ্চি শুকিয়েছে তারপরে কিন্তু আপনারা জল দেবেন বুঝে। তো এই জল দেওয়ার ব্যবস্থাপনাটা কিন্তু ভীষণ জরুরি। তো যেটা বলছিলাম যে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর কিন্তু আপনাদের স্প্রে করতে হবে। আমি বুস্টার টু দেখাচ্ছি মানে এটাই করতে হবে এমন কোনো কারণ নেই, বা এর কোনো বিজ্ঞাপন আমি করছি না। তো যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর আপনারা ব্যবহার করতে পারেন, মিরাকুলান হতে পারে বা বুস্টার টু হতে পারে বা প্ল্যানোফিক্স হতে পারে, এরকম প্রচুর আছে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। একটা নিয়ে আপনারা যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন এই সলিড খাবারটা মিক্সড সার, সেটা দেওয়ার ঠিক তিন দিন পরে গাছের পাতায় আপনারা কিন্তু স্প্রে করে দেবেন এই খাবারটা, মানে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা স্প্রে করে দেবেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। তো যারা এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে চান, যারা বুস্টার করবেন, বুস্টার টু করবেন যারা স্প্রে, তারা এক লিটার জলে কিন্তু এক ফোঁটা দেবেন, এক ফোঁটার বেশি কিন্তু যেন না হয়। তো এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটা করবে, গাছের খাদ্য যে চাহিদা সেটাকে বৃদ্ধি করবে এবং প্রচুর পরিমাণে গাছ কিন্তু এই খাবারের চাহিদা বৃদ্ধি হওয়ার ফলে দ্রুততার সাথে গাছেরও বৃদ্ধি ঘটবে এবং তার পাশাপাশি ফুল আনতেও এই সাহায্য করবে যথেষ্ট পরিমাণে। তো বন্ধুরা, এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যাদের কাছে নেই তারা নিয়ে নিন, অনলাইন অফলাইন সব জায়গায় পেয়ে যাবেন। অফলাইন বলতে যে কোনো সারের দোকানে গিয়ে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা যেগুলোর নাম বললাম বললে নিতে পারেন, দিয়ে দেবে আপনাকে, সেটা নিয়ে গাছে পাতায় স্প্রে করে দেবেন। এরপর যেদিন এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করলেন তার ঠিক দুদিন পরে একটা অনুখাদ্য, আমি এই বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই করতে হবে এমনটা নয়, যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট একটা গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। আর এই যে দুটো স্প্রে বললাম, এই দুটো স্প্রেই যদি সকালের দিকে পারেন, মানে সূর্যের আলো প্রথম আপনার বাগানে পড়ার আগে যদি স্প্রেটা করে দিতে পারেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর যারা সময়ের অভাবে পারবেন না তারা সন্ধ্যার দিকে করবেন। আর একটা জিনিস, পাতায় যে কোনো ফলিয়ার স্প্রে করলে অন্তত তার তিন ঘন্টা পরে মানে বৃষ্টির মধ্যে যেন না ভেজে, এটা মাথায় রাখতে হবে। তিন ঘন্টা অন্তত বৃষ্টি থেকে, বৃষ্টি ভেজা থেকে দূরে রাখতে হবে আপনার গাছকে, তাহলে না হলে কিন্তু এই পাতার ভেতর মানে ধুয়ে বেরিয়ে যাবে, অ্যাবজর্ব করবে না। তো এই ছিল মোটামুটি এপ্রিল মাসের কেয়ার। এইভাবে করুন, টগর গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগান। তো এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেখতে থাকবেন palash biswas videos. নমস্কার বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে।